আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে গেম স্টার্ট করলাম, দেখি কি হয়। কাস্টম নেটটা প্রচুর খারাপ দেখাইতেছে সতেরো, কিন্তু গোলওয়ালি করতেছে না। আল্লাহ, কোথায় গেল রে? দেখি পারি কি না। কোথায় গেল রে? পাইছি গাইস, দেখি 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 দেখি, 10 মিনিট। হ্যাঁ রাইট, খালি গুলুয়াল মারে, আমার দরকার নেই, খালি গুলুয়াল। টুটে মেরে টুটে। ওরে গাইস, শালার বসালা তো মরতেই আছে না রে, ড্যামেজই লাগতেছে না গায়ে। গোলাল এসে লাইফ বেড়ে ওই গুলাল গুলা।
ভালো লাগলা পোলাপান।
শালা আমার গুলাল আটকে দিচ্ছে, শালা বেয়াদবের বাচ্চা, বেয়াদব শুয়ারের বাচ্চা, দেখছেন শুয়ারের বাচ্চা রে। দেখি গাইস, হালা ফালা ভালো প্লেয়ার, কিন্তু শালার শালা আমার গোলাল আটকে দিয়ে মেরে ফেলাইলো, বেয়াদব বেয়াদব। ও মাই গড, এ কেমন শট দিলাম রে ভাই রে ভাই, এতে আমি পুরো বেলার হয়ে গেলাম নাকি রে ভাই। পরিবর্তন আনতে হলে দিতে হবে ভোট, ধানের শীষের পক্ষে এবার আপনার ভোটটা হোক। নেতা মোদের তারেক ভাই।
দেখি গাইস এই ধরনের মারতে পারি কিনা। ও মাই গড, এটা পারতাম। শালার ওই খেলাটা তো জমছে গাইস ভালোই, কিন্তু বোমলে ভালো হবে, কিন্তু কেউ তো কেউ মারতে পারতেছি না। ও মাই গড, কেমন রে ভাই, পুরো রে পুরো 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 পুরো। আমার পেজে সবাই ফলো করে দেবেন, আমার পেজে সবাই একটু দয়া করে ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসায় আমি থাকতে চাই,
他只有一块用来遮盖腰部的，可他却把它拿来给我盖了腿。
আপনাদের ভালোবাসায় আমি থাকতে চাই, সবাই একটু ফলো করে দেবেন প্লিজ। 60। ও মাই গড, কেমন খেলা দিতেছি রে ভাই, কেমন খেলা। গাইস আপনাদের একটা 2020 সালের একটা ইমোট দেখাই, ইমোটটা একটু দেখেন, 2020 সালের, একটু দূরে দিই নেই ভালো মতন। 2020 সালের ইমোট। হ, I am পোরো ভেক্টর ম্যাক্স আছে আমার কাছে। হ্যাঁ, ভেক্টর ম্যাক্স ইমোট না, ভেক্টর ম্যাক্স। হ্যাঁ, শালা MP40 দিয়ে কাজ করে দিল। দেখছেন ননটা না খেলতেস না।
তারেক রহমানের বিরুদ্ধে লড়তে হলে শুধু কি রাজনীতি জানলেই চলে, নাকি পকেটে জোরও লাগে? গুলশান বনানীর মতো ভিআইপি এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চ্যালেঞ্জ জানালেন জামায়াত ইসলামীর দলপতি যিনি মাঠে নেমে।